গাইস, আমি আপনাদের বলেছিলাম যে জিও তাদের একটা নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে, যেটা হচ্ছে জিও স্পেয়ার। এবং এখানে আপনি যদি টাইম স্পেন্ড করেন, এখানে যদি আপনি ব্রাউজিং করেন, ভিডিও দেখেন, নেট ব্রাউজিং করেন, ফেসবুক করেন, ইউটিউব করেন, সেক্ষেত্রে কিন্তু জিও আপনাকে দেবে টাকা, এবং যেটা দেবে জিও কয়েনের মাধ্যমে। এবং জিও কয়েন কি এবং কিভাবে কাজ করবে সেটা সম্পর্কে কিন্তু আগেই আলোচনা করা ছিল, বাট আমি ওদিন কিন্তু আপনাদের কোনো রকম ইনকাম করা টাকা আপনাদের কিন্তু দেখাতে পারিনি। সো যার জন্য আমি রীতিমতো 2-3 দিন ধরে জিও স্পেয়ার ইউজ করেছি এবং ইউজ করার পরে আমি বুঝেছি যে কতক্ষণ ইউজ করলে আপনাকে মোটামুটি কত টাকা দিতে পারে এবং সেটাকে আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন পরবর্তীতে, সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলস ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। মেইন টপিকে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এই মুখটা যদি প্রথম দেখে থাকেন, প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা জেনুইনভাবে ইনকাম করতে চাইছেন এবং একটা স্টেবল ইনকাম করতে চাইছেন যেটা আবার অনলাইনে, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জন্য আমার সেকেন্ড চ্যানেলটা খুলেছি, যেখানে কিন্তু আমি আপনাদের অনলাইন থেকে ইনকাম করার যাবতীয় জিনিস শেখাই, যেটা কিন্তু আবার ফ্রিতে কোনো রকম টাকা পয়সা ছাড়াই। সো এখনই যান, ডেসক্রিপশন থাকা আমার যে সেকেন্ড চ্যানেলটা আছে ওটাকে সাবস্ক্রাইব করে নিন। গাইস, যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জিও স্পেয়ার অ্যাপের মধ্যে রয়েছি এবং এটা কিন্তু আপনি চাইলে বিভিন্ন কিছু ব্রাউজিং করতে পারেন, আপনার সামনে কিন্তু রয়েছে, মানে অ্যাজ এ ব্রাউজার আপনি ইউজ করতে পারেন, ইউটিউব দেখার জন্য ইউজ করতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম যা খুশি কিন্তু এটাতে আপনি করতে পারবেন। তো এটার যদি আমি এখানে প্রোফাইলে যাই এবং প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখুন শো করছে 0.89 jio coins কিন্তু আমার এখানে অ্যাড হয়ে রয়েছে, অর্থাৎ আমি কিন্তু 0.89 জিও কয়েন কিন্তু এখানে ইনকাম করে ফেলেছি। এবং এটা করতে কত টাইম লাগলো আপনাদের একটু বলি। দেখুন, এই যে জিও কয়েনটা রয়েছে এটার অ্যাকচুয়াল ভ্যালু কত হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে না, বাট এখানে জিও যেটা বলেছে, সো আমি জাস্ট এখানে নিচে দেখুন লেখা রয়েছে your forecasted earnings will convert to redeemable balance soon, অর্থাৎ এখন যে আপনার ব্যালেন্সটা রয়েছে এটা কিন্তু রিডিমেবল না, খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে কি করে রিডিম করা যায় তার ব্যবস্থা কিন্তু জিও করছে। এই কয়েনের ভ্যালু কিন্তু আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না, বা কিভাবে এটা রিডিম করতে দেবে সেটাও কিন্তু বুঝতে পারছি না। বাট আমার মত যদি শোনেন তো সেক্ষেত্রে আমি আপনাদের বলতে পারি, এই যে জিও কয়েনগুলো আমাদের জমছে এটা কিন্তু অ্যাজ এ টোকেন কয়েন আমরা কিন্তু ইউজ করতে পারবো আমরা যখন জিও রিচার্জ করব। সেটা জিওর যে কোনো প্রোডাক্ট হতে পারে, জিও সাবান হতে পারে, জিওর মানে ফোনের রিচার্জ হতে পারে, বা জিওর যে জিও টিভি অ্যাপ রয়েছে সেগুলো রিচার্জ করার জন্য কিন্তু আমরা এটাকে কাজে লাগাতে পারি। এবং এই যে 0.89 জিও কয়েন রয়েছে এটাকে ইনকাম করতে আমার মোটামুটি 2 থেকে 3 ঘন্টা লেগেছে। তার কারণ এই যে জিও স্পেয়ার অ্যাপ রয়েছে, এই জিও স্পেয়ার অ্যাপে কিন্তু আমি অন্য কোনো কিছু করিনি, জাস্ট এরকম ইউটিউব খুলেছি এবং ইউটিউব খোলার পরে কিন্তু আমি ইউটিউবটা বসে বসে দেখেছি এবং ইউটিউবটা বসে বসে দেখে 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 কিন্তু আমার ওই কয়েনটা জমেছে। আমরা তো ইউটিউব মানে অ্যাপ থেকেও দেখি, তো সেটা যদি জিও স্পেয়ার অ্যাপ থেকে দেখি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা এক্সট্রা বেনিফিট আমরা পাচ্ছি যে কিছুটা জিও কয়েন জমেছে। যদিও এর প্রাইস আমরা জানি না, সেটা হতে পারে 1 পয়সা হতে পারে, 10 পয়সা হতে পারে, 5 পয়সা হতে পারে, বা জিও যদি রিচার্জ করি সেক্ষেত্রে এক একটা কয়েনের দাম কিন্তু 1 টাকা করেও হতে পারে। যদি কারো আনইজি ফিল হয় সেক্ষেত্রে আপনি নাও ইউজ করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর যদি মনে হয় যে না, ইউজ করলে আমার একটা প্রফিট হচ্ছে, যদি আমার কিছু টাকা earning হয় বা যদি রিচার্জ করতে গিয়ে আমার এই টাকাটা কাজে লাগাতে পারি সেক্ষেত্রে খুব ভালো হয়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এটাকে ইউজ করতে পারেন। বা এমনও যদি হতে পারে যে কোনো এক্সচেঞ্জে এটাকে লিস্ট করে দিল জিও কয়েন এবং সেখানে এটাকে ট্রান্সফার করে নেওয়া গেল, সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো বিষয় হবে। অ্যান্ড আমি এখনও জানি না যে এই একটা কয়েনের দাম কত হতে পারে বা আমি কত টাকা অ্যাকচুয়ালি ইনকাম করেছি, 1 টাকা, 10 টাকা, 50 পয়সা নাকি 1000 টাকা। সো কোনো কিছুই কিন্তু এখনও জানি না, শুধু ইনকামটাই করে গেছি। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much video দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।